তো মাইন ওয়ান, এটা দেওয়ার কি আছে, তারপর হচ্ছে প্লাস কে ইকুয়াল জিরো, ঠিক আছে। তো এটা একটু যদি আমরা সাজায় লিখি বা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করলে তাহলে একটু প্লাস প্লাস ভাব আসে আর কি। তো three x plus minus one equal zero দিলাম। এখন আমাদের কি করতে হবে, এটা আসলো, ঠিক আছে। এখন আমাদের বলছে কি দেখো, আমাদের এই পিডি যে লম্ব রেখা সেটা বের করছে। এখন এই পিডি কোন বিন্দুগামী, ডি বিন্দুগামী, ঠিক আছে। তারপর ডি বিন্দুর স্থানাঙ্ক জানি, তাহলে এখন আমরা বলবো যে এই সরলরেখাটি এই seven by two three by two বিন্দুগামী, ঠিক আছে। তো এখন তাহলে যদি হয় বলবো যে এই দুই নাম্বার সরলরেখাটি এত বিন্দুগামী, কত বিন্দুগামী, সেভেন বাই টু, আর একটা হচ্ছে কত, থ্রি বাই টু বিন্দুগামী। তাহলে এখন এই যে এক্স এর মান ওয়াই এর মান বসাই দাও, three into seven by two plus three by two minus k equal zero, বা তাহলে এটা সমাধান করলে আমাদের কে এর মান কত আসে, কে ইকুয়াল মাইনাস বারো। এটা অন্তত সমাধান করে ফেলবে, এই ছুটছাট জিনিসগুলো তোমাদের নিজের করতে হবে। আচ্ছা, তো কে এর মান এখানে সব মান বসে দিলে কে এর মান কত আসলো, মাইনাস বারো। আচ্ছা, তো কে এর মানটা এখন এখানে বসায় দাও, তাহলেই তো আমাদের অ্যান্সার চলে আসবে। কে এর মান এখানে বসায় দাও, তাহলে হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে মাইনাস বারো ইকুয়াল জিরো, বা, ঠিক আছে, বা এবার আসুন তো সরলরেখার সমীকরণ নির্ণয় করা, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে যেটা বলছে যে রেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেটা বের করতে হবে। এখন আমরা জানি এক্স অক্ষের খণ্ডিতাংশের যে মান, ওয়াই অক্ষের খণ্ডিতাংশের মান কিভাবে বের করে। এই ধরো যে আমাদের three x plus y equal বারো, তো এবার আমরা এখানে ওয়ান আনতে চাচ্ছি, কারণ আমরা x by a plus y by b should be equal one, এটা করলে বলতে পারবো যে এক্স অক্ষ থেকে এ অংশ এবং ওয়াই অক্ষ থেকে বি অংশ খণ্ডন করে। তো এখন আমরা এই আকারটা বানাইতে চাই, তো উভয় পক্ষকে বারো দ্বারা ভাগ করব, তাহলে যে থ্রি এক্স প্লাস বারো প্লাস ওয়াই বাই বারো ইকুয়াল এখানে ওয়ান আসলো। তো এখন আমাদের সূত্রে এখানে এক্স গুলা খালি থাকে, এক্সটা এখানে রাখলাম, তাহলে বারো বাই থ্রি, আর এখানে ওয়াই বাই বারো তো আগে ছিল এত, তাহলে এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ বারো বাই থ্রি আর ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ কত, বারো। তার মানে হচ্ছে আমাদের ওয়াই এর স্থানাঙ্ক, ওয়াই এর স্থানাঙ্ক যে বিন্দুতে ছেদ করে, ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেটার স্থানাঙ্ক কত, ওয়াই অক্ষকে লিখবা যে সুতরাং রেখাটি ওয়াই অক্ষকে কত বিন্দুতে ছেদ করে, জিরো বারো বিন্দুতে ছেদ করে। কারণ এই যে আমাদের একটা সরলরেখা, এটা ওয়াই অক্ষের ক্ষেত্রে কত ছিল জিরো বি, তাই না, আর এক্স অক্ষের কত ক্ষেত্রে এ জিরো ছিল, তাহলে এখানে আমাদের জিরো বসলো, আর বি এর মান তো এখানে আমরা পাইলাম, বি এর মান হচ্ছে বারো, ঠিক আছে। আশা করি আগের ম্যাথ, আগের অধ্যায়ের ম্যাথ করলে একটু বুঝতে পারবা। তো যাই হোক, এটা একটা ব্যতিক্রম একটু টাইপের ছিল, তো আসতে পারে পরীক্ষায়, কিন্তু আগেও আসছে। এরপরে বলছে যে রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। কোন রেখাদ্বয়? এই দুইটা রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে পারে। তো অনেক জায়গায় বলতে পারে সূক্ষ্ম কোণ নির্ণয় করে, স্থূল কোণ নির্ণয় করে, যেই হোক, হ্যাঁ কোণ নির্ণয় করলেই তো বুঝতে পারবে। এখন ধরো যে তুমি কোণ নির্ণয় করলা, কোণের মান আসছে থার্টি ডিগ্রি, তার মানে কি এটা কি সূক্ষ্ম কোণ। আবার কোণের মান আসছে ধরো যে একদম একশো বিশ ডিগ্রি, তখন বলবে স্থূল কোণ। তো কোণ বের করতে পারলেই হলো, কোণ বের করলেই এটা সূক্ষ্ম না স্থূল এটা পরে দেখা যাবে, মানে কোণ বের করতে হবে, এটা হচ্ছে মোট কথা। তো আমি এই ব্যাখ্যাটা দেওয়ার কারণ কি, বইতে কিন্তু আরেক জায়গায় লেখা লেখা থাকতে পারে যে রেখাদ্বয়ের স্থূল কোণ বের করো বা সূক্ষ্ম কোণ বের করো, পদ্ধতি একই, যেটাই বের হবে। ধরো যে আসছে থার্টি ডিগ্রি, তখন বলবো এটা হচ্ছে সূক্ষ্ম কোণ বা সূক্ষ্ম কোণ বের করে ফেলছি, ঠিক আছে। সূক্ষ্ম কোণের জন্য যে আলাদা কোনো সিস্টেম এরকম না, জাস্ট কোণ বের করতে পারলেই হবে, ওকে। আচ্ছা, এবার আসে যে আমরা কোণ বের করব কিভাবে, দুইটা রেখা থেকে আমরা কোণ বের করব। এবার দেখো এই যে আমাদের একটা সূত্র, যে দুইটা সরলরেখা আছে, এই দুইটা সরলরেখা থেকে কোণ বের করতে হবে। দুইটা সরলরেখার ঢাল বের, ঢাল এম ওয়ান এবং এম টু হলো অন্তর্ভুক্ত কোণ। এই যে কোণ নির্ণয় সূত্র কি, tan theta equal plus minus M one minus M two divided by one plus M one into M two. তাহলে এখন আমাদের এই কোণ নির্ণয় করতে হলে ঢাল বের করতে হবে। ঢাল কিন্তু আমরা বের করছি একটু আগে, তাই না? যে আমাদের এই এক নাম্বার সরলরেখার ঢাল কত, এক নং এর ঢাল, এক নং এর ঢাল কত পাইছিলাম আমরা থ্রি, মানে এম ওয়ান এর মান কত পাইছি আমরা থ্রি। আর দুই নং এর ঢাল, হুম দুই নং এর ঢাল এম টু এর মান কত পাইছিলাম মাইনাস ফাইভ বাই থ্রি। দেখো ঢাল বের করা কিন্তু দেখাইছি, ওকে। আচ্ছা, তো ঢাল আসছে, এখন বলছে যে কোণ বের করতে হবে। তো কোণ নির্ণয় লিখবা যে রেখা দুইটির মধ্যবর্তী কোণ থিটা হলে, তো টেন থিটা ইকুয়াল কত plus minus M one minus M two divided by one plus M one into M two, okay. তো বা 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 তো তাহলে আমাদের tan theta equal plus minus দিলাম, এবার এম ওয়ান আর এম টুর মানটা বসায় দাও। তাহলে এম ওয়ান এর মান কত থ্রি মাইনাস এম টুর মান হচ্ছে মাইনাস ফাইভ বাই থ্রি, তো minus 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 plus three five by three, তারপর হচ্ছে আমাদের ওয়ান, তারপর হচ্ছে এখানে গুণ করলে মাইনাস, তারপর হচ্ছে কত three into three into five by three. আচ্ছা, তো এটা আসে, এবার এটা ক্যালকুলেশন করব। তো এটা এটা কাটছিট যায়, তাহলে এখানে আমাদের কত থাকে বা Tan theta equal plus minus, আচ্ছা এখন উপর আমাদের কত থাকে চোদ্দো বাই তিন, আর নিচে থাকে কত minus four, one minus five minus four. তো বা tan theta equal plus minus, এখানে কত আসে আমাদের মাইনাস সেভেন বাই সিক্স আসে, দেখবা এটা আসতেছে। তো বা থিটা ইকুয়াল, থিটা ইকুয়াল কত টেন ইনভার্স, তারপর হচ্ছে আমাদের মাইনাস সেভেন বাই সিক্স, ঠিক আছে, যেটা আছে সেটাই অ্যান্সার আর কি। আচ্ছা আর দেখো আমাদের কিন্তু সামনে প্লাস মাইনাস ছিল, ঠিক আছে, যেটা ছিল সেটা তো দিয়ে দিব। আচ্ছা এরপরে আসো আমাদের মধ্যবর্তী কোণ বের করে ফেলছি। এখন আমাদেরকে বলছে যে দুইটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। দুইটি সরলরেখার দুইটা সমীকরণ নির্ণয় করতে হবে। নির্ণয় করা যার যারা থ্রি ফোর বিন্দু দিয়ে যায় এবং এত রেখার সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। দুইটা সরলরেখার সমীকরণ বের করতে হবে যে যারা থ্রি ফোর বিন্দু দিয়ে যায় আর এত রেখার সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা প্রথমে কি করতে পারি, আমাদের কত বিন্দুগামী, থ্রি ফোর বিন্দুগামী, ঠিক আছে। তাহলে আমরা থ্রি ফোর বিন্দুগামী থ্রি ফোর বিন্দুগামী সরলরেখার সমীকরণ, ঠিক আছে। তো থ্রি ফোর বিন্দুগামী সরলরেখা আমরা জানি কি y minus y one into m into x minus x one. তাহলে আমাদের এখানে ওয়াই মাইনাস, এটা হচ্ছে আমাদের এক্স আর এক্স ওয়ান, এটা কি ওয়াই ওয়ান। তাহলে হচ্ছে আমাদের y minus four equal m into x minus three. এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ দিলাম। এখানে এক নাম্বার রেখা কি বলছে, এত বিন্দু, এই এক নাম্বার রেখা এত রেখার সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তার মানে এখন আমরা লিখবো যে আমাদের এক নাম্বার রেখা রেখা আমাদের x minus y plus four equal zero বা আচ্ছা এত রেখার সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এত রেখার সাথে এত রেখার সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমাদের সূত্রটা কি, সূত্রটা হচ্ছিল আমাদের tan theta equal plus minus m one minus m two divided by one into, এই যে আমাদের সূত্র আর কি, তোমাদেরকে সূত্র দেখাই দিই, এই যে plus m one into m two, okay. আচ্ছা এখন আমরা জাস্ট এখানে মান বসাবো যে টেন থিটা টেন টেন কত ডিগ্রির মান, টেন সিক্সটি ডিগ্রির মান ইকুয়াল প্লাস মাইনাস, এরপর হচ্ছে কি আমাদের এম ওয়ান এম ওয়ান আর তো আমাদের এক নাম্বার রেখার ঢাল কি এম, ঠিক আছে, তার মানে হচ্ছে আমাদের এক নাম্বার ঢাল রেখাকে এক নাম্বার রেখার ঢাল এম ওয়ান ইকুয়াল কত, মানে এম, ঠিক আছে, তার মানে এম ওয়ান ইকুয়াল কত আমাদের এম মাইনাস, এরপর আমাদের এম টু, এই যে আমাদের এই যে রেখাটা, এটার এম টু ঢাল কত, এক্স এর সহগ, সূত্রের মাইনাস দিলাম, এক্স এর সহগ ওয়ান এবং ওয়াই এর সহগ মাইনাস ওয়ান, তাহলে কত আসে ওয়ান, তার মানে এম টু, তাহলে হচ্ছে এই দ্বিতীয় রেখাটার ঢাল কত, এম টু এর মান হচ্ছে ওয়ান, তার মানে এখানে ওয়ান বসাইলাম, তারপর হচ্ছে প্লাস দিলাম, এম ওয়ান মানে কত এম, আর এম টু মানে কত, এম টু মানে ওয়ান, তো এটার বসানোর কি দরকার, ঠিক আছে, এটা আসলো। তো বা টেন সিক্সটি ডিগ্রির মান কত root three equal plus minus M minus one divided by কত এম প্লাস ওয়ান, এটা আসলো। ওকে, এখন আমরা প্লাসের একটা মান নিয়ে করবো, এবার মাইনাসের একটা মান নিয়ে আমরা আমাদের যে মান বের করব। তো এখন প্লাসের মান কাউন্ট করো, প্লাসের মান নিলে রুট থ্রি ইকুয়াল এম এত আসলো, ঠিক আছে। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি, আমাদের একটা এম এর মান বের করতে হবে। তো কিভাবে ক্যালকুলেশন করতে হবে তোমরা অনেকেই করে ফেলবা, এরপর আমি দেখাই দিচ্ছি। এটা।